উনিশশো বাহাত্তর সালে শহীদ দিবসে মেহেরপুরের প্রথম দৃশ্যমান একুশের সংকলন রক্ত স্বাক্ষর প্রকাশিত হয়েছিল মধুচক্র থেকে, পেশটি পর্ব। মহান শহীদ দিবস স্মরণে মেহেরপুর থেকে অগণিত পত্রপত্রিকা প্রকাশিত হয়েছে। তবে শহীদ দিবসে মেহেরপুরের প্রথম দৃশ্যমান একুশের সংকলন রক্ত স্বাক্ষর প্রকাশিত হয়েছিল মধুচক্র থেকে। উনিশশো বাহাত্তর সালে পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। তবে ইতিপূর্বে মেহেরপুর থেকে শহীদ দিবস স্মরণে কোনো পত্রিকা প্রকাশ হয়েছে কিনা তা জানা যায়নি। ভৈরব সাহিত্য সাংস্কৃতিক চত্বর, মেহেরপুর সাহিত্য পরিষদ, কাগজ সাহিত্য গোষ্ঠী, মেহেরপুর কবিতা পরিষদ সহ অসংখ্য সংগঠন শহীদ দিবস স্মরণে সংকলন প্রকাশ করেছে। কিন্তু উনিশশো বাহাত্তর সালে শহীদ দিবসে মেহেরপুর বড়বাজারের সরকারি বালিকা বিদ্যালয় পাড়ার অধিবাসী মেহেরপুরের মধুচক্রের কর্ণধর মোহাম্মদ নাসিরুদ্দিন মিরুর নির্দেশনায় এবং পাকিস্তান আমলের ছাত্রনেতা ও কুষ্টিয়া জেলার সাবেক জেলা প্রশাসক মেহেরপুরের আব্দুস সামাদের সম্পাদনায় রক্ত স্বাক্ষর প্রকাশিত হয়েছিল। এই পত্রিকার জন্য কৃষ্ণনগর থেকে কাগজ কিনে আনা হয়েছিল। সংকলনের প্রচ্ছদের জন্য কাঠ কেটে কেটে অসম্ভব পরিশ্রম করে দুটো ব্লক তৈরি করেছিল মীর রোশন আলিমনা। পত্রিকার সম্পাদক আব্দুস সামাদ তার স্মৃতিচারণে লিখেছেন, বিজ্ঞাপনদাতাদের অনেকেই সময় মতো এবং বেশ কজন আদমও অর্থ না দেবার কারণে প্রেস থেকে পত্রিকার শেষ বান্ডিল আনার সময় আমার ঘড়িটা খুলে দিয়ে আসতে হয়েছিল। বিষয়টি জেনে নাসির ভাই আমাকে মৃদু ভর্ৎসনা করেছিলেন তাকে না জানানোর জন্য। পরে তিনি ঘড়িটা উদ্ধার করে দেন। সংকলনটি যে খুব মানসম্মত হয়েছিল তা নয়, তবে মেহেরপুর থেকে প্রথম প্রকাশিত একুশের সংকলন হিসাবে ইতিহাসে তার স্থান রয়েছে নিশ্চয়। সংকলনের কোথাও নাসির ভাই তার নাম দিতে দেননি। কিন্তু আবারও সত্য উচ্চারণ করি, এটা ছিল নাসির ভাই এর মস্তিষ্কজাত। আমি শুধু তা কার্যকর করেছিলাম মাত্র। গ্রেটার কুষ্টিয়া নিউজ। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.